সাকিব আল হাসান এবং বিতর্ক যেন একে অপরের সঙ্গী। একই সমান্তরালে এই দুই শব্দ চলছে বেশ অনেকটা দিন ধরেই। কদিন আগেও খবরের শিরোনাম হয়েছিল অবৈধ বোলিং অ্যাকশনের কারণে। এরপর গত বিশ মার্চ সেখান থেকে মুক্তি মেলে। কিন্তু এরপরই ফের সাকিব জন্ম দিলেন নতুন বিতর্কের। দেশের আইনে যে কোনো জুয়া বা অনলাইন ব্যাটিং নিষিদ্ধ থাকলেও এবার সাকিব যুক্ত হলেন তেমনই এক প্রতিষ্ঠানের সঙ্গে। এবার অবশ্য পবিত্র মাহে রমজানের মাসে জুয়ার বিজ্ঞাপনের অংশ নিয়ে খানিকটা রোষের মুখে সাকিব। আজ বাংলাদেশের ইফতারের সময় ঠিক আগে ওয়ান এক্স বেটের নামের পরিচিত একই জুয়ার কোম্পানির বিজ্ঞাপন সাকিবের ফেসবুক পেজে শেয়ার করা হয়। সাকিবের সঙ্গে জুয়ার সম্পৃক্ততা বেশ পুরাতন। বছর দুয়েক আগে betting company Bet Winner News নামে একটি পোর্টালের শুভেচ্ছাদূত হয়েছিল সাকিব আল হাসান। সেবারেও বেশ বিতর্কের মুখে পড়েছিল এই অলরাউন্ডার। তখন তিনি ছিলেন জাতীয় দলের ক্রিকেটার। এর আগে জুয়ারের কাছ থেকে পাওয়া তথ্য গোপন করে ক্রিকেট থেকেই নিষিদ্ধ হয়েছিলেন সাকিব আল হাসান। তবে এবারের গল্পটা কিছুটা ব্যতিক্রম। ছাত্র জনতার জুলাইয়ের বিপ্লবের পর থেকে সাকিব দেশের হয়ে আসা হয়নি। তার নামে হয়েছে হত্যা মামলা, চেক প্রতারণার মামলা। সাকিব আল হাসানের বিরুদ্ধে আছে গ্রেপ্তারি পরোয়ানা। সাকিব এখন বিসিবির সঙ্গে চুক্তিবদ্ধ নন। টেস্ট ফরম্যাট থেকে দেশের মাটি থেকে টেস্ট ফরম্যাট থেকে দেশের মাটি থেকে বিদায় নিতে চেয়ে চেয়েও পারেননি। বাংলাদেশে না থাকার কারণে তার এমন এক বিজ্ঞাপনের কাজ করতে বাধা নেই। কিন্তু কিন্তু বাংলাদেশের বিদ্যমান আইনে প্রকাশ্যে জুয়া সম্পর্কিত যে কোনো প্রতিষ্ঠানের কার্যক্রম নিষিদ্ধ, যে কারণে স্বাভাবিকভাবেই চলছে নানামুখী বিতর্ক।